এই পৃথিবীতে গরিবের ইজ্জত নেই, তার কথা কেউ শুনতেও চায় না। না আত্মীয়রা খোঁজ নেয়, না বন্ধুরা পাশে দাঁড়ায়, আর না সমাজ সম্মান দেয়। কারণ তার কাছে টাকা নেই। আজকের এই দুনিয়ায় তুমি কত পরিশ্রমী বা কত সৎ, এসব কিছুই গুরুত্বপূর্ণ নয়। গুরুত্ব শুধু টাকার, কারণ যার কাছে টাকা আছে সে মানুষ যত বড়ই মূর্খ হোক না কেন, লোকেরা তোমার চেয়ে তার কথা শুনতে বেশি পছন্দ করবে। কারণ তোমার কাছে টাকা নেই, তাই কেউ তোমার কথা শুনবে কেন? যদি ইজ্জত চাও, রেসপেক্ট চাও এবং অবস্থা বদলাতে চাও, তাহলে তোমাকে ধনী হতে হবে। আর তা হতে হলে এই 10টি খারাপ অভ্যাস ত্যাগ করতেই হবে। প্রথম অভ্যাস, সবকিছুতেই কমফোর্ট খোঁজা। এটা গরিবের সবচেয়ে বড় নিশানা। যদি তোমার সব সময় শুধু আরাম চাই, তবে সত্যি বলছি, এই অভ্যাস তোমাকে কখনোই ধনী হতে দেবে না। কারণ কমফোর্ট জোনে থেকে কেউ ধনী হয়নি। আজকে যারা সফল, যারা জীবনে উঁচুতে উঠেছে, তারা কখনোই আরামের কোলে বসে সাফল্য পায়নি। তারা ঘুম কোরবানি দিয়েছে, পার্টি ছেড়েছে, রাত জেগে কাজ করেছে, মানুষের কথা সহ্য করেছে এবং এমন সব কিছুর মুখোমুখি হয়েছে যা সাধারণ মানুষ এড়িয়ে চলে। কিন্তু তুমি কি করছ? 5 মিনিট পরিশ্রমের পরই ক্লান্ত হয়ে যাও, মোবাইল চালাও, একটু সংগ্রাম আসলেই বাহানা বানাও। আর এজন্যই টাকা, সাফল্য, ইজ্জত সবই তোমার থেকে দূরে। এই দুনিয়ায় হয় তুমি কমফোর্ট পাবে, নয়তো রেজাল্ট। তোমাকে বেছে নিতে হবে কোনটা চাও। যদি তোমার নিজের ঘর বদলাতে চাও, বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে চাও, নিজের অবস্থা গড়তে চাও, তাহলে কমফোর্ট ছাড়ো। কারণ আরামের জীবন পরে মিলবে, আগে আগুনে পুড়তে হবে। দ্বিতীয় অভ্যাস, সব সময় অন্যদের খুশি করার অভ্যাস। এটা নিজের মূল্য কমিয়ে দেয়। তুমি কি সবাইকে খুশি করতে চাও? সব কথায় হ্যাঁ বলো যাতে কেউ রাগ না করে। তবে শোনো, লোকেরা তোমাকে ব্যবহার করবে, তোমাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেবে। যে মানুষ সব কথায় নত হয়, সবাইকে ওকে বলে দেয়, সে ধীরে ধীরে মানুষের চোখে নিজের মূল্য হারায়। এই দুনিয়া তোমার ফিলিংস নয়, তোমার ইউটিলিটি নিয়ে চিন্তা করে। যদি তুমি সব সময় অন্যদের খুশি করতে ব্যস্ত থাকো, তাহলে লোকেরা তোমাকে সিঁড়ি বানিয়ে নেবে, নিজেরা উপরে উঠবে আর তোমাকে নিচে ফেলে দেবে। সত্যি কথা হল, সবাইকে খুশি করা অসম্ভব। আর যদি তুমি নিজেকে ভুলে এই চেষ্টাই করতে থাকো, তাহলে না তুমি খুশি থাকবে, না এগোতে পারবে। তোমাকে শিখতে হবে না বলতে।
বুঝতে হবে যে এটা তোমার জীবন এবং এর প্রথম প্রায়োরিটি তুমি নিজে। যদি ধনী হতে চাও, বড় হতে চাও, তবে অন্যদের অ্যাপ্রুভালের পিছনে ছোটা বন্ধ করো। কারণ যে নিজের রেসপেক্ট করে, শুধু সেই দুনিয়া থেকে রেসপেক্ট পায়। তৃতীয় অভ্যাস, যদি ধনী হতে চাও তাহলে আরাম ছাড়তে হবে। আরাম ধীরে ধীরে তোমাকে ধ্বংস করে দেয়। তুমি কি আরাম পছন্দ করো? সকালে দেরি করে ওঠা, একই পুরানো জীবন, কোনো রিস্ক নেই, টেনশন নেই। তবে শোনো, কমফোর্ট জোন হল সেই জায়গা যেখানে স্বপ্ন ধীরে ধীরে মরে যায়। শুধু নিজের আরামে জীবন কাটানো আসলে ধীরে ধীরে বিষ পান করার মতো, না এতে ব্যথা থাকে, না উন্নতি আসে। কমফোর্ট জোন কখনো কাউকে ধনী বানায় না। যারা রিস্ক নেয়, কষ্ট সহ্য করে, নিজের সীমা ভাঙে, তারাই উচ্চতা ছোঁয়। তোমার মনে হয় আরও সময় আছে, একটু বিশ্রাম নিই, পরে পরিশ্রম করব, কিন্তু এখানেই জ্ঞান শেষ। কারণ সময় কারো জন্য অপেক্ষা করে না। প্রতিটি দিন যা পার হচ্ছে তা হয় তোমাকে পিছিয়ে দিচ্ছে ও গরিব বানাচ্ছে, মানসিক ও আর্থিকভাবে। যদি চাও যে লোকেরা তোমাকে সিরিয়াসলি নেবে, তাহলে প্রথমে নিজের কমফোর্ট জোন ভাঙো। কারণ ধনী হতে গেলে কষ্ট সহ্য করতে হয়, আরাম ছাড়তে হয়। চতুর্থ অভ্যাস, সব কিছুতেই বাহানা বানানো। এই অভ্যাস তোমাকে কখনোই ধনী হতে দেবে না। আমার সময় ছিল না, পরিস্থিতি ঠিক ছিল না, সুযোগই পাইনি। তোমার জীবন যদি বাহানায় ভরা হয়, তবে বুঝে নাও তোমার মধ্যে জেতার ক্ষুধাই নেই। কারণ যারা ধনী হয় তারা বাহানা বানায় না, রাস্তা বানায়। এই বিশ্বে লক্ষ লক্ষ মানুষ আছে যাদের সমস্যা তোমার চেয়েও বেশি, কিন্তু তারা আজ কোটি কোটি টাকা কামাচ্ছে। কারণ তারা বাহানার চাদর পুড়িয়ে ফেলেছে এবং পরিশ্রমের আগুনে নিজেকে পুড়িয়েছে। তুমি যদি সব কাজে বাহানা খুঁজে বেড়াও, তাহলে ধনী হওয়ার স্বপ্ন দেখা বন্ধ করো। কারণ দৌড়ে সেই যেতে যে পড়ে গিয়েও উঠে, না যে পড়েই বলে আমার সময় খারাপ যাচ্ছে। তোমাকে দায়িত্ব নিতে হবে, এক্সকিউজেস ছেড়ে এক্সিকিউশনে আসতে হবে। কারণ যখন তুমি বাহানা বানাও, তখন আসলে তুমি নিজের যোগ্যতাকে গলা টিপে মারছ। যতদিন না তুমি নিজের জীবনের কমান্ড নেবে, ততদিন এই দুনিয়া তোমাকে সিরিয়াসলি নেবে না। পঞ্চম অভ্যাস, সবকিছু তাড়াতাড়ি পেতে চাওয়া। এই চিন্তা তোমাকে রাস্তায় নামিয়ে দিতে পারে। আজকের যুগের সবচেয়ে বড় রোগ কি? আমার সবকিছু এখনই চাই। তাড়াতাড়ি টাকা, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি লাইফ সেট।
সত্যি কথা হল, সাকসেস ইনস্ট্যান্ট নুডলস নয় যা 2 মিনিটে তৈরি। তোমাকে বুঝতে হবে, ধনী হওয়া একটি প্রক্রিয়া, প্রেসার কুকার নয়। যারা সব কিছুতেই শর্টকাট খোঁজে, তারা হয় ঠকে নয়তো নিজেকেই ঠকায়। তুমি ভাবছ এক রাতেই কোটিপতি হয়ে যাব, অথচ তুমি এক রাতের পরিশ্রমও করো না। যারা আজ রাজার মতো জীবন কাটাচ্ছে, তারা বছরের পর বছর রক্ত ঘাম ঝরিয়েছে, ধাক্কা খেয়েছে, নিন্দা সহ্য করেছে, কিন্তু থামেনি, ক্লান্ত হয়নি। ধনী হওয়া যায় কনসিস্টেন্সি ও ধৈর্য দিয়ে, শর্টকাটে শুধু শ্বাস মেলে। তোমাকে এই চিন্তা ছাড়তে হবে যে জলদি কিছু বড় করতে হবে। বরং ভাবো, প্রতিদিন কিছু বড় শিখতে হবে, নিজেকে উন্নত করতে হবে। কারণ যে সময়কে বুঝে চলে, সেই এগিয়ে যায়। ষষ্ঠ অভ্যাস, সবাইকে খুশি রাখার চেষ্টা। এটা তোমাকে ভেতর থেকে ভেঙে দেবে। যদি তুমি সবাইকে খুশি রাখার চেষ্টা করো, তবে শোনো, তুমি এই দুনিয়ার সবচেয়ে বেশি ব্যবহৃত মানুষ হয়ে যাবে। তোমাকে বুঝতে হবে, তুমি সুপার হিউম্যান নও, তুমি সবাইকে খুশি রাখতে পারবে না, আর তোমাকে তা করতেও হবে না। অনেকেই তাদের পুরো জীবন অন্যদের খুশি করতে করতে নষ্ট করে দেয়, কিন্তু ভেতরে ভেতরে ভাঙতে থাকে। প্রতিটি হ্যাঁ বলার মাধ্যমে তোমার মূল্য বাড়ে না, বরং মানুষ তোমাকে হালকাভাবে নিতে শুরু করে। তোমাকে না বলতে শিখতে হবে, কারণ শক্তিশালী মানুষ সেই যে নিজের শান্তি ও উন্নতিকে প্রাধান্য দেয়। তোমার সময়, তোমার শক্তি, তোমার স্বপ্ন, এগুলো অমূল্য। এগুলো সবাইকে দিয়ে ফেলো না। সবাইকে খুশি রাখার চেষ্টায় তুমি নিজেকে হারিয়ে ফেলো, আর এটাই সবচেয়ে বড় ক্ষতি। এখন থেকে লোক খুশি করার চেয়ে নিজেকে উন্নত করার দিকে ফোকাস করো। যারা সত্যিকারের তোমার, তারা তোমাকে বুঝবেই। বাকিদের ছেড়ে দাও। সপ্তম অভ্যাস, সহজ পথ বেছে নেওয়া। এটা তোমাকে জীবনে কখনো বড় হতে দেবে না। যদি তোমার সব সময় আরাম চাই, যদি তুমি বারবার সহজ রাস্তা খুঁজে চলো, তাহলে একটা কথা মনে রাখো, জীবন কখনো তোমার স্বপ্ন পূরণ হতে দেবে না। কারণ সাফল্য আসে কমফোর্ট জোনের বাইরে। যে মানুষ সব সময় সহজ পথ বেছে নেয়, সে নিজের হাতেই নিজের যোগ্যতা ধ্বংস করে দেয়। তোমার সকাল সকাল উঠা উচিত, কিন্তু তুমি মোবাইলের অ্যালার্মের স্নুজ বাটন চাপো। তোমার ওয়ার্কআউট করা উচিত, কিন্তু তুমি বলো আরেকটু ঘুমাই। তোমার শেখা উচিত, কিন্তু তুমি ইনস্টাগ্রাম স্ক্রল করতে থাকো। তোমার মনে হয় এই ছোট্ট আরাম তোমাকে স্বস্তি দেবে, কিন্তু এই ছোট ছোট কমফোর্টই তোমার ভবিষ্যৎ চুরি করছে। রিয়েল গ্রোথ তখনই আসে যখন তুমি অস্বস্তিকর পরিস্থিতির মুখোমুখি হও।
যখন ক্লান্ত হয়েও কাজ করো, যখন ভয় পেয়েও এগিয়ে যাও। যদি বড় হতে চাও, তাহলে কমফোর্টের অভ্যাস ছাড়তে হবে। সফল মানুষ সে নয় যার সবকিছু সহজ ছিল, বরং সে যে প্রতিটি কষ্টকে মেনে নিয়ে লড়াই করেছে। এখন সিদ্ধান্ত তোমার, আরাম চাও নাকি রেজাল্ট? অষ্টম অভ্যাস, সবকিছুতেই পারফেক্ট হওয়ার চেষ্টা। এটা তোমাকে ক্লান্ত করে দেবে, ভেঙে দেবে এবং আটকে রাখবে। তুমি প্রতিটি কাজে পারফেক্ট হতে চাও, সব জায়গায় পূর্ণ আত্মবিশ্বাসে দেখা দিতে চাও, কোনো ভুল ত্রুটি যেন না থাকে। এই চিন্তাই তোমাকে দিনরাত পুড়িয়ে মারছে। কিন্তু শোনো, পারফেকশন একটি মিথ্যা, একটি ফাঁদ যা তোমার বৃদ্ধি রোধ করে। এই অভ্যাস তোমাকে অ্যাকশন নিতে বাধা দিচ্ছে। তুমি শুধু প্ল্যান করেই যাচ্ছ, ভাবছ যখন সবকিছু ঠিক হবে তখন শুরু করব। আর এই চিন্তায় বছরের পর বছর কেটে যায়। মনে রেখো, পথ হাঁটতে হাঁটতেই তৈরি হয়, বসে ভাবলে নয়। যারা সফল হয়েছে তারা পারফেক্ট ছিল না, তারা কনসিস্টেন্ট ছিল। তারা ভুল করেছে, পড়েছে, শিখেছে এবং এগিয়ে গেছে। প্রতিবার বেস্ট ভার্সন হওয়ার চেষ্টায় তুমি তোমার কারেন্ট ভার্সনকে ঘৃণা করতে শুরু করো। তুমি নিজেকেই ছোট মনে করো। একটা কথা বুঝে নাও, তোমাকে পারফেক্ট হতে হবে না, প্রোগ্রেস করতে হবে। তোমাকে প্রতিদিন একটু ভালো হতে হবে, নিখুঁত নয়। আজ থেকে পারফেকশনের দাসত্ব ছেড়ে দাও, কারণ শুধু চেষ্টা করা নয়, শুরু করা মানুষই জেতে। নবম অভ্যাস, নিজের অবস্থার উপর ক্রন্দন বন্ধ করো। না হলে ভাগ্য তোমাকে ছেড়ে চলে যাবে। বাহানা বানানো সহজ, কিন্তু মনে রেখো, যারা বাহানা বানায় তারা শুধু স্বপ্নেই ধনী হয়, বাস্তবে নয়। যদি তুমি সব কিছুর জন্য অজুহাত খুঁজতে থাকো, যেমন আমার সময় নেই, আমার রিসোর্স নেই, আমার ফ্যামিলি সাপোর্ট করে না, তবে ভাই শুনে রাখো, এই বিশ্বে কোটি কোটি মানুষ আছে যাদের এগুলোর কিছুই নেই, তবুও তারা কিছু করে দেখায়। কারণ ধনী হওয়ার রাস্তা পরিশ্রমের মধ্যে দিয়ে যায়, অজুহাতের মধ্যে দিয়ে নয়। এই ছোট ছোট অভ্যাসগুলো, যেমন সকালে ঠিক সময় না ওঠা, সময়মতো কাজ শেষ না করা, প্রতিবার ব্যর্থতার পর অন্যদের দোষ দেওয়া, এগুলো ধীরে ধীরে তোমার আত্মাকে দুর্বল করে দেয়। রিয়েল উইনার্স নিজের ভিতরে তাকায়, নিজেকে দায়ী করে এবং সংশোধন করে। অজুহাত তোমাকে সাময়িক স্বস্তি দেয়, কিন্তু সাফল্য মেলে আনকমফোর্টেবল জোনে। তাই যদি টাকা, ইজ্জত চাও, তবে আজ থেকেই অজুহাত বানানোর অভ্যাস ত্যাগ করো। কারণ অজুহাতে জীবন বদলায় না, অ্যাকশনে বদলায়।
তোমার জীবনকে অভিশাপ দিয়ে সময় নষ্ট করা বন্ধ করো এবং একটি নতুন জীবন শুরু করো। দশম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাস, নিজেকে ছোট ভাবা বন্ধ করো। তুমি যা করতে পারো তা অন্য কেউ কল্পনাও করতে পারবে না, এমনকি তুমি নিজেও না। তোমার ভিতরে সেই আগুন আছে যা তোমার পুরো জীবন আলোকিত করতে পারে। শুধু তাকে চিনে নেওয়ার দরকার। যদি তুমি বারবার নিজেকে অন্যদের চেয়ে ছোট ভাবো, তবে শুনে রাখো, দুনিয়াও তোমাকে ঠিক সেই চোখেই দেখতে শুরু করবে যেভাবে তুমি নিজেকে দেখো। যেদিন তুমি মানলে যে তুমি ছোট, দুর্বল, অযোগ্য, সেদিন থেকেই তোমার হার শুরু হয়ে গেল। ভাই, এই দুনিয়ায় কেউ কাউকে ফ্রি ইজ্জত দেয় না, কেউ তোমার ট্যালেন্টকে স্বীকৃতি দেয় না, যতক্ষণ না তুমি নিজে নিজের উপর বিশ্বাস করা শুরু করো। অনেকেই ভুল করে মনে করে আমরা মিডল ক্লাস, আমাদের ব্যাকগ্রাউন্ড নেই, আমাদের কোনো গডফাদার নেই। কিন্তু সত্যি হল, যেদিন তুমি নিজের মূল্য বুঝতে পারবে, সেদিন দুনিয়াও তোমাকে সিরিয়াসলি নিতে শুরু করবে। নিজেকে ছোট ভাবা হল নিজের স্বপ্নের সাথে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। তাই আজ থেকে কখনো নিজেকে ছোট ভাববে না, কারণ তোমার ভিতরেও সেই আগুন আছে যা পুরো দুনিয়াকে জ্বালিয়ে দিতে পারে। শুধু তোমার নিজেকে চিনে নিতে হবে। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ যদি তুমি নিজেকেই না চিনতে পারো, তবে দুনিয়া তো নিশ্চয়ই চিনবে না। ভাই, গরিব হয়ে জন্মানো তোমার হাতে ছিল না, কিন্তু গরিব হয়ে মরা সম্পূর্ণ তোমার হাতে। আজ যদি তুমি নিজেকে বদলে ফেলো, তবে আগামীকাল দুনিয়া তোমাকে সালাম দেবে। না হলে তুমি ভিড়ে হারিয়ে যাবে, কেউ তোমার নাম পর্যন্ত মনে রাখবে না। তাই আজই সিদ্ধান্ত নাও, এই 10টি অভ্যাস ত্যাগ করবে নাকি সারা জীবন কাঁদতে থাকবে। কমেন্টে লেখো, আমি নিজেকে বদলাচ্ছি। এবং চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করো যদি তুমি নিজের জীবনের অবস্থা বদলানোর জন্য প্রস্তুত হও। পরের ভিডিওতে দেখা হবে। নিজের যত্ন নিও। ধন্যবাদ।